রক্তস্বল্পতা, অল্পতেই ক্লান্তি বোধ করা, চোখে ঝাপসা দেখা। সবাইকেই প্রীতিময় শুভেচ্ছা দিয়ে শুরু করছি সুস্থতার আভাস ছড়িয়ে দিতে। আমি সঙ্গে রয়েছি আমির হামজা। আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। রক্তস্বল্পতা বা anemia, দ্রুতই ক্লান্তি বোধ করা, ঝিমঝিম ভাব হওয়া এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া, দ্রুত হৃদস্পন্দন সঞ্চালন করা, চোখ মুখ ফ্যাকাশে হওয়া, এই সমস্যাগুলো যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আপনার আয়রনের ঘাটতি রয়েছে। এই সমস্যাগুলো অনেকের সাথেই ঘটে থাকে, কিন্তু তারা মনে করেন যে আমি এমনিতেই চিকন, আমার আগে থেকেই এই সমস্যাগুলো হয়ে থাকে, এখনও চলমান রয়েছে। অথবা অযথাই অনেকেই এই সমস্যাগুলোর জন্য প্রেশার চেক করেন। আসলে ব্যাপারটা মোটেও এরকম নয়, এটা প্রেশার বা ডায়াবেটিসের জন্য নয়, এটা আপনার শরীরে রক্ত স্বল্পতার জন্য হয়ে থাকে। এজন্য আপনাকে এই সমস্যাটা আইডেন্টিফাই করার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আপনাকে উপযুক্ত সময়ে উপযুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। সমস্যাতে মেয়েরাই বেশি ভুগে থাকেন, কারণ তারা নিয়মিত একটি পিরিয়ড অতিক্রম করেন, যার ফলে তাদের অনেক রক্তের ঘাটতি হয়ে যায় এবং এই আয়রনগুলো পূরণ করার জন্য অনেক সময় লাগে। So you should be careful that. এবং অবশ্যই আপনাদের ঘরোয়া কিছু ট্রিটমেন্ট গ্রহণ করলে রক্ত স্বল্পতা দ্রুতই পূরণ হয়ে যাবে, যেমন কলমি শাক, পালং শাক, লাল শাক, ডালিম, মসুরের ডাল, কিশমিশ এবং খেজুর। এই খাবারগুলো যদি নিয়মিত খান তাহলে আয়রনের সমস্যাটা অনেকটাই পরিপূর্ণ হয়ে যায়। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।